আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরেকটি লং ভিডিও নিয়ে। প্রিয় বোন এবং ভাই, অনেকে আমাকে বলেন তারিক ভাই আপনাকে তো আগের মতো ফেসবুকে দেখি না বা আগের মতো লাইক কমেন্ট আমি পাই না। অনেকে আমাকে এই কস- এই কথাটা বলেন। দেখুন প্রিয় বোন এবং ভাই, আমি কাজের পাশাপাশি এই ফেসবুকে সময় দিই এবং সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ইনস্টাগ্রাম সব কিছুতে আমি কাজ করি। যেহেতু কাজের পাশাপাশি আমি কিন্তু একটা নিয়ে পড়ে থাকি না, এই ফেসবুক নিয়ে পড়ে আছি না। এমন আছে অনেকে চিন্তা ভাবনা আমি ফেসবুক নিয়ে পড়ে থাকি। না ভাই, আমার এই কোম্পানির ডিউটির পাশাপাশি আমি ফেসবুকে যতটুকু পারি সময় দিই, তারপর আপনার ইনস্টাগ্রাম, তারপরে আপনার ইউটিউবে যতটুকু পারি আমি সময় দিই। কিন্তু এখন যেহেতু শীত আসছে, একটু কাজের চাহিদা বেশি, মানে কাজের চাপ বেশি, এর জন্য ফেসবুকে ওইরকমভাবে সময় দিতে পারতেছি না, আপনাদের ভিডিওতে লাইক কমেন্ট ওইরকমভাবে করতে পারতেছি না। তাই কেউ কিছু মনে করবেন না। আমি সবসময় আপনাদেরকে বলি, সঠিক পরামর্শটা দেই, কাজের পাশাপাশি আপনারা কিছু করেন। দেখেন আপনি যেখানে কাজ করেন না কেন, গার্মেন্টসে কাজ করেন, ফ্যাক্টরিতে কাজ করেন, কৃষি কাজ করেন, যে কোনো কাজই করেন না কেন, সেই কাজের পাশাপাশি আপনি যদি ফেসবুক বা সোশ্যাল মিডিয়া যদি কাজ করতে পারেন, একটা সময় আপনার প্লাস পয়েন্ট হবে, আপনি ওখান থেকে কিছু টাকা ইনকাম করতে পারলেন। কিন্তু এই সোশ্যাল মিডিয়া থেকে একটু সময় লাগবে। আপনি এখানে যদি ধৈর্য সহকারে কাজ করতে থাকেন, একদিন দুই দিন তিন দিন, আপনি প্রতিনিয়ত যদি ভিডিও আপলোড দিতে থাকেন, একটা সময় আপনি এখান থেকে কিছু টাকা ইনকাম করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট, যদি এখানে ধৈর্য সহকারে থাকতে থাকেন। অনেকে আছেন কাজ ছেড়ে চলে যান, তারা তারা ইনকাম করতে পারবেন না। এই জন্য আমি সবসময় বলি, অনেকে আবার আছেন দেখেন আপনারা যেখানে কাজ করেন, আপনার যে ফ্যাক্টরিতে কোম্পানিতে কাজ করেন, অনেকে কোম্পানি বেতন দেয় না, কিন্তু ফেসবুকে যদি আপনি সোশ্যাল মিডিয়া যদি আপনি কাজ করতে থাকেন, ধৈর্য সহকারে প্রতিদিন ভিডিও দিতেছেন, ভিউ হইতেছে না, আবার কাজ বন্ধ করে দিয়েছেন, কাজ বন্ধ করে দেবে না, আপনি প্রতিনিয়ত ভিডিও দিবেন, একটা সময় আপনি দেখবেন আপনার ভিডিও ফরিতে নিয়ে গেছে। কোম্পানি যদি আপনার মানুষ বেইমানি করতে পারে, কিন্তু ফেসবুক আপনার সাথে বা সোশ্যাল মিডিয়া আপনার সাথে কখনো বেইমানি করবে না। তারা আপনার পরিশ্রমের টাকাটা একটু সময় লাগবে, আপনার এই পরিশ্রম যে করতেছেন একটা সময়ের পরে আপনাকে দিবে। ফেসবুক বা সোশ্যাল মিডিয়া তারা কিন্তু সবসময় ধৈর্যের পরীক্ষা চায়। আপনি ধৈর্য ধরে আছেন, এখানে তার মাথায় বোঝা নিতেছেন না, এখানে তো মাটি কাটতে হইতেছে না, এখানে বাস জাস্ট আপনি মানুষের ভিডিও দেখবেন এবং আপনার টাইম মতো ভিডিওগুলো ছাড়বেন, এইগুলোই কাজ। আপনি যদি প্রতিনিয়ত করতে পারেন তাহলে একটা আপনি যেখানে কাজ করতেছেন ওখান থেকে কিছু টাকা পাইলেন, একটা সময় আপনি এই সোশ্যাল মিডিয়া থেকেও কিছু টাকা ভালো টাকা ইনকাম করতে পারবেন। তখন আপনার এই তো কষ্ট, এত কিছু পরিশ্রম করেছেন, এই কষ্টগুলো মনে থাকবে না। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আমি সবসময় আপনাদেরকে সঠিক পরামর্শ দিই যেন আপনারা এই ফেসবুক থেকে বা সোশ্যাল মিডিয়া থেকে যেখান থেকেই হোক না কেন আপনারা যেন টাকা ইনকাম করতে পারেন। এখানে আসছেন আমরা টাকা লাগবে একই, আমি যদি ফেসবুক বা সোশ্যাল মিডিয়া কাজ করি আমাদের টাকার ইনকামের জন্যই আসছি মেন। এখানে কি আপনি ফাও কাটতে আসছেন? এখানে আপনি কি, কিন্তু এখানে আপনাকে সময় দিতে হবে, পরিশ্রম করতে হবে, ধৈর্য সহকারে লেগে থাকতে হবে, এটাই বাস। ফেসবুক সবসময় বলে ধৈর্য ধরে থাকো, একটা সময় আমি তোমাদেরকে ফল দিব। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফেসবুক আপনার থেকে, আপনার যে টাকা ইনকাম করতেছেন সেই টাকা কখনো মানে মেরে খাবে না। মানুষ মেরে খেতে পারে কিন্তু ফেসবুক খাবে না, অবশ্যই আমার এটা বিশ্বাস। আপনারা কাজ করতে থাকুন, অবশ্যই ইনশাল্লাহ কোনো একটা সময় এখান থেকে আর্নিং করতে পারবেন। আশা করি কথাগুলো বুঝতে পারছেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।